এমন অনেক সেলিব্রিটি নামধারী যারা আছেন ওয়ার্ল্ড ওয়াইড, গোটা বিশ্বের মধ্যে, তাদের কিছু আচরণ সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিই। এর মধ্যে এমন অসংখ্য সেলিব্রিটি নামধারী ব্যক্তিবর্গ আছেন যারা ব্যক্তি জীবনে মাদকাসক্ত। এটা লুকোছাপার কিছু না, এটা আমরা দেখি যে সবাই কোনো না কোনোভাবে মাদকে জড়িয়ে আছে। অথচ হাদিসের মধ্যে কি আসছে ওটা দেখে আমাদের ছেলেমেয়েরা এখন মাদকে জড়িয়ে পড়ে, কিন্তু হাদিসে কি আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইউমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরুবহা ফিল আখিরা। কঠিন একটা কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারে মাদকতা তৈরি করে, নেশা তৈরি করে, সেটাকে হারাম করে দিয়েছেন। এখন তুমি তো কাউকে দেখে তুমিও মাদকাসক্ত হচ্ছ, অনেক সময় বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মাদকাসক্ত হচ্ছ। তুমি ভাবছো যে অমুক খায় তমুক খায়, আমি খেলে সমস্যা কি? সমস্যা কি এবার জেনে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মাদকাসক্ত অবস্থায় জীবনযাপন করে এবং সে যদি এমতো অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা তাকে মাদকাসক্ত অবস্থায় উঠাবেন এবং জাহান্নামে ওই madok বানিয়ে, অর্থাৎ ভয়ঙ্কর পুজ রক্ত এগুলাকে মিশ্রণ করে তাকে খাইয়ে দেওয়া হবে। এটা একটা ভয়ঙ্কর শাস্তি হবে তার জন্য। এবং আরও বড় কথা হলো যে সে তওবা করে মৃত্যুবরণ করতে পারবে না। আর তৃতীয় বিষয়টা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন না। কেউ যদি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে না পারে, তাহলে সে বুঝতে হবে সে তার জান্নাতে যাবার অধিকার নেই, সে তার জান্নাতে যাবার অধিকারকে হারিয়ে ফেলেছে। তা আমার অনেক তরুণ তরুণী এমন আছে যে যারা হেলায় খেলায় মাদককে গ্রহণ করে, প্রথম ছোটোখাটো বিষয় নিয়ে গ্রহণ করে, এবং এইটার জন্য মূলত আমরা দায়ী, আমাদের অভিভাবক যারা আছেন আপনারা দায়ী। কিছু মনে করবেন না, আপনি যখন সিগারেট খান আপনার ছেলের সামনে, মেয়ের সামনে সিগারেটটা ধরাচ্ছেন, সিগারেটটা খাচ্ছেন, ধোয়া উড়াচ্ছেন, তখন আপনার ছেলে ভাবে যে বাবা এইভাবে সিগারেট খায়, নিশ্চয়ই সিগারেটের মধ্যে ভালো কিছু আছে। কারণ প্রথম তো সে আপনাকে ফলো করে। তা আপনার কাছ থেকে লুকোচুরি করে, আপনার পকেট থেকে সিগারেটের প্যাকেট থেকে চুরি করে একটা দুইটা খাওয়ার অভ্যাস করে। এরপরে সে বন্ধুদের সাথে খেতে শুরু করে। একটা পর্যায়ে সিগারেট খাওয়ার পরে মনে হয় যে এটা তো খাইলাম, এটা তো বুঝলাম এটার মধ্যে কি আছে, এবং সিগারেটের যত ধরন আছে সবগুলোই তারা একটা সময় অ্যাপ্লাই করে। এরপরে মনে করে এরপরে আর কি আছে। এই যে দেখেন, রাস্তাটা কিন্তু আপনি দেখিয়ে দিলেন। আপনারা অনেকে মনে করতে পারেন যে আসলে আমি তো ধূমপান করেছি আর কিছু খাইনি, কিন্তু আপনি জানেন না যে আপনার অগোচরেই আপনি আপনার সন্তানকে একটা খারাপ পথের দিকে আপনি আসলে অগ্রসর করে দিচ্ছেন আপনার অজান্তে।
কারণ আপনি হয়তো সিগারেট পর্যন্ত ছিলেন, কিন্তু যুগ পাল্টে গেছে। আপনাকে বুঝতে হবে এই যুগের সন্তানরা এখন শুধু সিগারেট নিয়ে সন্তুষ্ট থাকে না, তারা রীতিমতো madok নিয়ে তারা এখন গবেষণা করে কোন মাদকে কত শান্তি। এবং এখন গবেষণা করতে করতে এমন পর্যায়ে গেছে যে একটা madok তারা গ্রহণ করলে বুঝতে পারে, এখন একটা madok আসছে, নামটা ভুলে গেছি, ওই madok গ্রহণ করলে এখন তারা আর কি মৃত্যুকে আলিঙ্গন করতে পারে। কোথায় চলে গেছে? তো প্রথম কিন্তু পথ আপনি দেখিয়ে দিচ্ছেন, এটার জন্য আপনাকে আফসোস করতে হবে। তাই যারা আমার সম্মানিত ভাইয়েরা আছেন, মুরব্বীরা আছেন, যারা এখনো পর্যন্ত সিগারেট ছাড়তে পারেননি, আল্লাহর ওয়াস্তে এটা আপনারা ত্যাগ করুন। এটা হলো প্রথম আপনাদের দায়িত্ব, কর্তব্য। কোনো দিক থেকে কেউ প্রমাণ করতে পারবেন না যে সিগারেট খাওয়া জায়েজ। কেউ যদি জায়েজ বলেন, আসুন আমাকে বুঝিয়ে দিন যে কিভাবে জায়েজ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, তুমি তোমার নিজেকে ধ্বংস করে দিও না। সিগারেট খেলে শরীরের ক্ষতি হয় না, পৃথিবীর কেউ আজ পর্যন্ত বলেছেন বলে আমার জানা নাই। বরং যেই সিগারেটটা আপনি কিনতে যাচ্ছেন ওই প্যাকেটে লেখা আছে যে ধূমপান মৃত্যু ঘটায়, হৃৎপিণ্ডের ক্ষতি করে। তো এইটা জেনে শুনে আপনি কেন বিষপান করছেন? আপনি তো আত্মহত্যার শামিল এমন একটা কাজ করছেন। কিভাবে এটা জায়েজ হতে পারে? ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খবরদার অপচয় করো না। আপনি তো আসলে কোটি কোটি টাকা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছেন। সিগারেট খাচ্ছেন মানে আপনি তো টাকা পুড়িয়ে শেষ করে দিচ্ছেন, আপনি তো অপচয় করছেন। ঠিক এমনি করে কোনোভাবেই এটাকে আমরা জায়েজ বলতে পারবো না। সিগারেট হারাম, আপনি সব দিক থেকে নিজের ক্ষতি করছেন, আপনি আপনার নিজেকে ধ্বংস করে দিতে পারেন না, আল্লাহ আপনাকে এই অধিকার দেন নাই। অনেকে মনে করেন সিগারেটের মাধ্যমে চিন্তার প্রসারতা আসে, অনেক ক্রিয়েটিভ চিন্তা করা যায়। এটা একেবারে ভুয়া, শয়তান আপনাদের সামনে এগুলো সাজিয়ে দিয়েছে। আপনি চিন্তা করতে চান, আপনি নামাজে দাঁড়ান, নামাজ পড়েন, চুপ করে থাকেন, দেখবেন যে কত ভালো ভালো চিন্তা আপনার মাথায় ঢুকেছে। শয়তানের কাজই তো শয়তানি করা। ও শয়তানি বিষয়গুলো আপনার আমার সামনে সুন্দর করে সাজিয়ে দেবে। এটা হলো শয়তানের ওয়াদা। লা আগউইয়ান্নাহুম আজমাইন লা উযাইয়িনান্না লাহুম ফিল আরদি, সে বলেছে দুনিয়াটাকে আমি সুসজ্জিত করে উপস্থাপন করব। মন্দ মন্দ বিষয়গুলোকে সে আমাদের সামনে উপস্থাপন করবে সুন্দরভাবে। আমাদের এই সুন্দরের পেছনে ছুটলে চলবে না, বরং আসল জিনিস আমাদেরকে তালাশ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তো যারা মুরব্বী আছেন, মনে কিছু নেবেন না মেহেরবানি করে, আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি তাই কথাগুলো বলছি। আপনি নিজে ধূমপান ত্যাগ করুন, এরপরে সন্তানকে আপনি ভালো করে ধরুন, সে যেন কোনোভাবে কোনো ধরনের এ জাতীয় কোনো ধরনের অপরাধে জড়িয়ে না যায়, সেদিকে আপনি খেয়াল করুন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। কারণ হাদিসের মধ্যে আসছে, লা তাশরাবুল খামর ফাইন্নাহা মিফতাহা কুল্লি শাররিন, খবরদার মাদকের ধারের কাছে যেও না, কারণ একবার যদি তুমি madok গ্রহণ করো তাহলে এ তোমার সমস্ত অনিষ্টতার দরজা খুলে দিবে। যতগুলো বড় বড় হত্যাকাণ্ড ঘটে, যত ভয়াবহ ঘটনাগুলো আমাদের লোমহর্ষক ঘটনাগুলো আসে, দেখা যায় এই ঘটনাগুলো যারা ঘটায় তার আগে তারা madok গ্রহণ করে। এটা হতে পারে সে মদ খায়, হতে পারে এখন কত কিছু বের হয়েছে সবগুলোর নামও জানি না, এগুলো কিছু একটা খেয়ে তারপরে তার ভেতরে যখন চিন্তার আমূল একটা পরিবর্তন ঘটে তখন সে যা খুশি তাই করে বেড়ায়। আপনারা জানেন পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনা উল্লেখ করেছেন, হারুত এবং মারুতের ঘটনা। হারুত এবং মারুতের সেই ঘটনার মধ্যে যেটা উল্লেখ করা হয়েছে যে সেই সময়ে দুজন ফেরেশতা তারা বলছিলেন যে সমাজের মানুষ অন্যায় করে, এটা কিভাবে তারা করে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এতটা সম্মানিত করেছেন, তো আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য সেই দুইজন ফেরেশতাকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবীয় গুণ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, আর সেই সাথে একজন নারীকে পাঠিয়েছেন। এই একজন নারী একদিন যায়, দুই দিন যায়, তিন দিন তাদের সামনে দিয়ে যখন যাতায়াত করে, একটা পর্যায়ে তারা তার প্রতি আসক্ত হয়ে পড়ে। তা আসক্ত হওয়ার পরে সেই নারী বলল যে ঠিক আছে, আমি তোমাদের কাছে আসব, শর্ত হলো যে তোমাদেরকে একটা বাচ্চা হত্যা করতে হবে। তো তারা বললেন এটা কিছুতেই সম্ভব না, এটা নিষেধ, করা যাবে না। আবার আরেকদিন বলল যে ঠিক আছে, আমি তোমাদের কাছে আসবো, তবে শর্ত হলো যে তোমাকে এই পাপ কাজ করতে হবে। তারা বললেন যে না, এটাও সম্ভব না, করতে পারবো না। আরেকদিন এসে বলল যে ঠিক আছে, তার কিছুই করতে হবে না, একটা কাজ করো, এই যে এখানে কিছু পানি আছে, এই পানি তোমরা পান করো, তাহলে কিছুটা মাদকাসক্ত হবে, এটা তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাদের কাছে আসব। তারা ভাবলেন যে ওই তুলনায় এটা তো ছোটোখাটো বিষয়। ওনারা সেটা গ্রহণ করলেন, স্বাভাবিকভাবেই নেশাগ্রস্ত হয়ে পড়লেন। তারপরে একে একে সবগুলো অপরাধ তারা করলেন। এটা একটা ঘটনার মধ্যে উল্লেখ করা হয়েছে, সনদগুলো নিয়ে কিছু কথা আছে, কিন্তু মূল শিক্ষণীয় ব্যাপার যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে দেখুন, madok এত ভয়াবহ জিনিস সেটা বোঝা যায় না, কিন্তু যারা madok গ্রহণ করে এরপরে বোঝা যায় যে তারা কোথায় চলে যাচ্ছে। তো আমাদের সন্তানগুলো আসলে এই সেলিব্রিটিদের madok গ্রহণের বিষয়গুলো মাথায় নিয়ে তারাও একটা পর্যায়ে মাদকাসক্ত হওয়ার চেষ্টা করে। খবরদার, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবে তোমরা। আল্লাহ তোমাদেরকে হিফাজত করুন, আমিন। দ্বিতীয় যে বিষয়টা তারা দেখে যে সেলিব্রিটিরা অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়, তারা এটা করে সেইটা করে, নাচ গান মজ মাস্তি ইত্যাদি ইত্যাদি করে, তারা আর কি সব কিছু করে বেড়ায়। তো এগুলো তাদের কাছে আসতে থাকে। তারা এখন তো তাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে, তারা এই মোবাইলের কল্যাণে সব তারা দেখে। দেখার পরে তাদের মধ্যেও চিন্তা আসে যে আচ্ছা ওরা যদি এটা করতে পারে তাহলে আমরা এটা করতে পারবো না কেন? তখন তারা ওই সেলিব্রিটিদের মতন আচরণ করতে গিয়ে বিভিন্ন বাগানে, খালে, বিলে, নদী, নালায় কত জায়গা আছে ওই সমস্ত জায়গায় এবার তারা হাঁটা চলা শুরু করে দেয়। তো এরপরে যেটা হয় সেটা হলো যে তারা একটা পর্যায়ে বুঝতে পারে যে আমরা কি করলাম, কিন্তু তখন অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়, যেটা আমাদের আশেপাশে এমন অনেক দুর্ঘটনা ঘটেছে, আমরা জানি কলাবাগানের ঘটনা, এমন অনেক ঘটনা আছে। আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষেত্রে যুবকদেরকে কি বলেছেন, সমস্ত মানুষদেরকে কি বলেছেন? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমরা যাদেরকে সেলিব্রিটি মনে করি, আমরা যাদেরকে আইডল মনে করি, এরা আসলে এমন কিছুই না, তারা মূলত শয়তানের পদাঙ্ক অনুসারী, শয়তানের দোসর, শয়তানের পক্ষ থেকে তারা কাজ করে যাচ্ছে। আমরা বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না। আমাদের ছেলেপেলেগুলো পঙ্গপালের মতন সেই আগুনের দিকে ঝাঁপ দেয়, ওরা জানে না আল্লাহর কোরআন বলেছে, রব্বুল আলামিন বলেছেন। আপনি যদি দেখেন যে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, যারা জমিনের মাঝে অশ্লীলতা ছড়ায় বা যারা চায়, যারা এটা কামনা করে পৃথিবীর বুকে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইমানদারদের মধ্যে এই অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা চায়, আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কঠিন শাস্তি রয়েছে। আমরা প্রথম পার্টটা দেখি, সেলিব্রিটিদের আচরণটা শুধু সামনের দিকে দেখি, তাদের পিছনে যান, আপনি তার জীবনটাকে স্টাডি করুন, এরপরে কোরআনে কারিমের দ্বিতীয় অংশটা দেখুন, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলেছেন তাদের জন্য দুনিয়াতেও কঠিন শাস্তি, আখিরাতেও কঠিন শাস্তি। একজন মানুষকে আপনি যদি দেখাতে পারেন যাদেরকে আমরা কথিত সেলিব্রিটি মনে করি, দেখবেন যে তাদের জীবনে কতটা সুখ আছে। কাউকে আপনি খুঁজে পাবেন না ইল্লা মাশাআল্লাহ, যারা এগুলো থেকে ফিরে এসছেন, তওবা করেছেন, ভিন্ন কথা, কিন্তু এছাড়া আপনি কাউকে পাবেন না। যারা স্ক্রিনের সামনে অনেক কিছু বলেন, স্ক্রিনের পিছনে যান, দেখবেন যে তার জীবনে কোনো শান্তি নাই, হতে পারে না। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই জন্য আমি আমার যুবকদেরকে বলবো যে তাদের আচরণ দেখেই আপনারা তাদের মতন আচরণ করবেন না, তাহলে ভয়াবহ পরিণতির দিকে আমাদের এগুতে হবে। আমাদের দুনিয়াতে কোনো শান্তি থাকবে না, আখিরাতের শান্তি তো থাকবেই না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আর গজব আমাদের জন্য নেমে আসবে, যে গজবের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আলিম, কঠিন, কষ্টদায়ক।
বলতেও পারবেন না, সহ্য করতে পারবেন না, ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। কাকে বলবেন আপনি, কাকে বুঝাবেন? দেখবেন এই আচরণগুলো এই জন্য হচ্ছে আপনার সাথে, অথবা এমন একটা কঠিন সমস্যায় আপনি পড়ে গেছেন, আপনি আগে যা করে এসছেন এটার খেসারত আপনাকে দিতে হচ্ছে। আল্লাহর কালাম বলে দিয়েছে।